হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সোমা আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখো আমি একটু বিকেলের দিকে যে ঘুরতে বেরিয়েছিলাম রাস্তার দিকে। তো এখানে আমি রাস্তার দিকে যাচ্ছি আর মা ঘরেই ছিল। মাকে আবার বললাম যে আমি একটু রাস্তার দিকে যাচ্ছি। তো রাস্তার দিকে এসে রাস্তাটা দেখে নিচ্ছি, দেখে নেওয়ার পরে এখানেই দাঁড়িয়েছিলাম, কোথাও যাইনি। তো এদিকে একটা বোন, তারপরে পাশে বাড়ি একটা ভাই বউ হয়, তারা এসেছিলো এখানে, তাই গল্প করছিলাম। আর এদিকে রাত্রেবেলা যে সোনামার আসবে জানতাম না।
তোমরা দেখো এই যে ঠাকুর ঘরে পুজো দেওয়া, তার একটা ফুল কিছু নেই এইখানে। আর ওর মা এই যে ও দেখো এইদিকে দেখো একটু অবস্থা। এই যে আজকে আমাদের বাড়ি কুটুম এসেছে অতীতজন, দেখো তাদের অবস্থা। এদিকে মা মেয়ে ছিটাচ্ছে আর মা গুছাচ্ছে, অবস্থাটা একটু দেখো। দেখো আমার ঠাকুর ঘরের অবস্থা দেখো। এস না বাচ্চারা কি পারে একটু দেখো। ঘটের জিনিস এই এই রাখ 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 রাখো মা আমার। ফ্রেন্ডস তোমরা একটু দেখো অবস্থা, একটু দেখো কি অবস্থা। ঠাকুর ঘরে সব এলোমেলো করে দিল, পান কলা। আজকে বৃহস্পতিবার পুজো করেছিলাম, তাই দেখো অবস্থা। ঠাকুর ঘরের কোনো জিনিস আর ভালোভাবে থাকে না। এইবার সিঁদুর নিয়ে বসে গেছে, কোথায় কি আছে। এটার জন্য আমার মা একটু উপরে উপরে জায়গা করে এই বাচ্চাগুলোর জন্য, তাও আর দেখো আর এদের ধরে রাখা যায় না। আর এই যে এই বাবুর হাতে ব্যথা, ভীষণ হাতে ব্যথা পেয়েছে। এই যে বা হাতটা দেখো অবস্থা, হাতটা নাড়াতেই পারছিল না। সে হাতটা এই যে এখনো দেখো চুড়িটাও খুলে রেখে দিয়েছে, এতটা ব্যথা, তার জন্য কলকাতা থেকে এই যে চলে আসতে হয়েছে। কিন্তু সুস্থ কেন থাকতে হবে, সুস্থ থাকলে তো হবে না। অবস্থাটা দেখো, ওর হাত ধরলেও ও কখন হাতে লেগে যাবে ওকে, মানে ভীষণ সুস্থ মানুষ তো। ওই যে ওই যে দেখো ওর অবস্থাটা একটু দেখো। দেখো ফ্রেন্ডস তোমরা একটু দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো দেখো কোথায় গমটা কোথায়। আর এই যে একটা ছোট চেয়ার দেখো। তোমরা দেখো, এই দেখো এদিকে ওর অবস্থাটা। এবার এই পাশে একটা তাক আছে দেখো, এবার সেখানে যাবে। এই দেখো ওর অবস্থাটা একটু দেখো তোমরা, যে ও কি পারে। ও নিচে নেমে যাবে, ও থাকবেই না কাটে। ওর অবস্থাটা এটাই। তো ফ্রেন্ডস আমার ভিডিও টাটা, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।